বন্ধুরা, সুতো শেষ হয়ে গেলে সুতোর খালি রিলগুলো কি ফেলে দিচ্ছেন? একদমই ফেলবেন না, দারুণ আইডিয়া শেয়ার করব। আর তারই সাথে রয়েছে আরও কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের সংসারের প্রত্যেকটি কাজ খুব সরল হয়ে যাবে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে নিয়েছি দেখুন একটা পাত্র। এবার কি করব, আমি এই পাত্রের মধ্যে অল্প একটু জল নিয়ে নেব, ঠিক আছে? কোনো মাপ নেই, যতটা খুশি ততটা নিতে পারেন। বেশি বানাতে চাইলে বেশি জল নেবেন, কম বানাতে চাইলে কম জল নেবেন, ঠিক আছে? তারপরে আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো হলুদ গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, যে হলুদ গুঁড়ো আমরা সবজিতে খেয়ে থাকি সেই হলুদ গুঁড়ো এক চামচ মতো নিয়ে জলের সাথে মিশিয়ে দিন। তারপরে আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো ডিটারজেন্ট পাউডার। বন্ধুরা, ডিটারজেন্ট পাউডার দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমরা প্রত্যেকেই জানি হলুদের সাথে ডিটারজেন্ট পাউডার মিক্স হলে রিয়াকশান ক্রিয়েট করে, যার ফলে কালারটি লাল হয়ে গেছে, যেটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, দারুণ একটি সলিউশন তৈরি হয়ে গেছে, এটার আমরা ইউজ নেব। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কিছু না কিছু গাছ লাগানো থাকে, কারণ আমরা গার্ডেনিং করতে প্রত্যেকেই মোটামুটি কম বেশি ভালোবেসে থাকি। তো বন্ধুরা, এই গাছগুলো লাগানো সহজ, কিন্তু যত্ন করা ততটাই কঠিন। গাছের মধ্যে পোকা বা পিঁপড়ে লেগে গেলে সেই গাছগুলো মরে যায়, শুকিয়ে যায়। তো বন্ধুরা, কোনো রকম কোনো ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন নেই। যদি পোকা ধরে যাচ্ছে বা পিঁপড়ে ধরে গেছে, তাহলে কি করবেন, গাছের গোড়ায় এই সলিউশনটিকে দিয়ে দিলেই দেখবেন পিঁপড়ে বা যে কোনো ধরনের পোকা একদমই উধাও হয়ে যাবে। আর আপনারা হয়তো ভাবছেন যে ডিটারজেন্ট পাউডার তো গাছের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু বন্ধুরা না, একদমই নেই। হলুদের সাথে মেশালে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? তাই চিন্তা করার কোনো কারণ নেই, একদম টেনশান ফ্রি হয়ে আপনারা গাছের গোড়ায় এই সলিউশনটি দিয়ে গাছকে সতেজ বা পোকামাকড় বা পিঁপড়ে মুক্ত করতে পারেন, ঠিক আছে? বাজার থেকে কোনো রকম দামি সলিউশন বা ফার্টিলাইজার কেনার কোনো প্রয়োজন হবে না। আমি ইউজ করি, আমি ভালো রেজাল্ট পেয়েছি, আপনারাও পাবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা দেখবেন সবজি টবজি কাটলে আমাদের নখের চারিপাশে কালো কালো দাগ বসে যায়, সবজির একটা কষ থাকে যেটা আঙুলেও লেগে যায়। বিশেষ করে এখন নতুন আলু উঠেছে, তো নতুন আলুর খোসা ছাড়াতে গিয়ে কিন্তু আমাদের আঙুলগুলো একদম কালো হয়ে যায়। তো বন্ধুরা, আমি একটা আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র নিয়ে নিতে হবে কোলগেট। এখানে যদি কোলগেটটা নেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি কোলগেট না থাকে তাহলে যে কোনো পেস্ট নিলেই হবে। অল্প একটু পেস্ট নিয়ে আঙুলে বা নখের মধ্যে ভালোভাবে লাগিয়ে পুরনো টুথব্রাশের সাহায্যে এইভাবে রাব করলেই দেখবেন খুব সুন্দর মতো আপনাদের নখগুলো পরিষ্কার হয়ে যাবে। নখের চারপাশে যে কালো কালো নোংরাগুলো, চিটালো নোংরাগুলো বসে থাকে সেইগুলো তো পরিষ্কার হবেই হবে, তার সাথে সাথে সবজির যে কষ থাকে, বিশেষ করে আলুর আলুর তো একটা খুব কালো কষ থাকে, বিশেষ করে নতুন আলুর, সেই কষও কিন্তু খুব সহজেই উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে আর আপনাদের হাত চকচকে তকতকে হয়ে যাবে। পার্লারে গিয়ে ম্যানিকিওর করার কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। তো শুধুমাত্র পেস্টের সাহায্যে ঘষে জল দিয়ে ধুয়ে ফেলুন, আর কোনো রকম কোনো জিনিসের কোনো প্রয়োজন পড়বে না। তো দেখতেই পাচ্ছেন লাইভ রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে অবশ্যই লাইক করে আমাকে মোটিভেট করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে অল্প একটু গমের আটা নিয়ে নিলাম, তারই সাথে হাফ চামচ মতো ডিটারজেন্ট পাউডার নিয়েছি। ডিটারজেন্ট পাউডারের জায়গায় আপনারা শ্যাম্পুও নিয়ে নিতে পারেন বা সাবান গ্রেট করেও নিয়ে নিতে পারেন। তারপরে আমাদের নিয়ে নিতে হবে একটা ট্যাবলেট। এখানে আমি প্যারাসিটামল ট্যাবলেট নিয়েছি, যে কোনো ট্যাবলেট নিলেই হবে। যদি এক্সপায়ার ট্যাবলেট থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, না থাকলে নর্মাল ট্যাবলেট নিলেও হবে। ট্যাবলেটটাকে গুঁড়ো করে এবার আমি কি করব, গমের আটার সাথে মিশিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, তো এইভাবে মিশিয়ে দেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে আর একটি জিনিস, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এক চামচ মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার সাথে সাথেই আমাদের অল্প অল্প জল মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু পাতলা ডো বা খুব বেশি টাইট do তৈরি করলে হবে না, তাই বন্ধুরা জলটা বুঝে শুনে মেশাতে হবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা মিশ্রণটি কিভাবে তৈরি করেছি, খুব বেশি শক্তও নয় আবার খুব বেশি পাতলাও নয়, ঠিক আছে। এবার কি করব, এই ডো থেকে ছোট ছোট টুকরো কেটে বড়ির মতো ছোট ছোট টুকরো করে নেব। অনেকগুলো ছোট ছোট টুকরো তৈরি করা হয়ে গেছে। এবার আমাদের নিয়ে নিতে হবে যে কোনো ধরনের সুগন্ধযুক্ত ট্যালকাম পাউডার। ট্যালকাম পাউডার অল্প একটু নিয়ে এই ছোট ছোট যে বড়িগুলো তৈরি করেছি না, সেগুলো ট্যালকাম পাউডারের একটা কোটিং লাগিয়ে দেবো। তো বন্ধুরা, অনেকের বাড়িতে ইঁদুরের প্রচুর উৎপাত রয়েছে, তাই বন্ধুরা ইঁদুরেদের বাড়ি থেকে না মেরে তাড়ানোর জন্য এই সলিউশনটি খুবই কার্যকারী। ট্যালকাম পাউডারের সুগন্ধের কারণে ইঁদুরেরা এই সলিউশনটি খাওয়ার জন্য আকৃষ্ট হবে। তো বন্ধুরা, ঘরের কোনা কানাচিতে সব জায়গায় এই সলিউশনটিকে রেখে দিতে হবে। এই সলিউশনটি খাওয়ার সাথে সাথেই ইঁদুরেরা আপনার বাড়ি থেকে একদম উধাও হয়ে যাবে। খুবই পাওয়ারফুল সলিউশন, অবশ্যই ট্রাই করে দেখবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁচির ইউজ হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা এই কাঁচিগুলো ইউজ করে আমরা যখন রেখে দিই, আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে দেখবেন বন্ধুরা তারা না মিস ইউজ করে থাকে, কারণ বাচ্চাদের তো বুদ্ধি থাকে না। অনেক সময় দেখবেন পর্দা কেটে দেয়, জামা কাপড় কেটে দেয়, আর অনেক সময় হাতও কেটে ফেলে। আর আমরা যতই লুকিয়ে রাখি না কেন, বাচ্চাদের থেকে কোনো জিনিসই কিন্তু লুকিয়ে রাখা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা আইডিয়া শেয়ার করছি, এই কাঁচিগুলো কিভাবে আপনারা সেফলি রাখতে পারবেন। তার জন্য নিয়ে নিয়েছি আমি পেনের ঢাকনা। তো পেনের ঢাকনা আমি কিভাবে দেখুন কাঁচির মাথাতে লাগিয়ে দিলাম। কাঁচির মাথাতে পেনের ঢাকনা দুটো লাগাতে লাগানোতেই আপনারা দেখতেই পাচ্ছেন কাঁচিটা লক হয়ে গেছে, আর কোনো মতেই কিন্তু এই কাঁচিটা খুলবে না। বাচ্চারা যতই চেষ্টা করুক না কেন কাঁচিটা কিন্তু আর খুলবে না। এই ক্ষেত্রে আপনাদের কাঁচিটা সেফ থাকবে, বাচ্চারাও সেফ থাকবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে একটা বাটিতে হাফ কাপ মতো জল নিয়েছি। এবার এক চামচ মতো আমাদের কোলগেট হোয়াইট পেস্ট নিতে হবে। তবে কোলগেট হোয়াইট পেস্ট নিতে হবে এমনটা কোনো মানে নেই, যে কোনো হোয়াইট পেস্ট নিলেই হবে। তারপর কি করতে হবে, জলের সাথে আমি পেস্টটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর এদিকে আমাদের নিয়ে নিতে হবে একটা মোজা, অবশ্যই পুরনো মোজা নেবেন আর পরিষ্কার ক্লিন মোজা নেবেন, ঠিক আছে। এবার আমি মোজাটা হাতে পরে নিয়েছি, সলিউশনটিকেও মোজার মধ্যে লাগিয়ে এক্সট্রা জল চিপে নিয়েছি। তো এবার কি করব বন্ধুরা, এই সলিউশনটি দিয়ে আমরা আমাদের বাড়িতে যত রকমের আয়না থাকে সেই আয়নাগুলো পরিষ্কার করব। বন্ধুরা, ড্রেসিং টেবিলগুলো দেখবেন এইভাবে নোংরা হয়ে যায়, বাড়িতে বাচ্চা থাকলে তারা হাতের ছাপ লাগিয়ে দেয়, তেল লাগিয়ে দেয়, পাউডার লাগিয়ে দেয়, যার ফলে নোংরা হয়ে যায়। বা বিশেষ করে দেখবেন ওয়াশরুমের আয়নাগুলো প্রচুর নোংরা হয়ে যায় জলের দাগ লেগে, জলের ছিটা পেয়ে। তো সেই সব আয়নাগুলো পরিষ্কার করার জন্য কোনো রকম কোনো কলিন বা সলিউশনের প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এই ঘরোয়া সলিউশন দিয়ে পরিষ্কার করলে আপনাদের আয়না সবসময় ঝকঝকে তকতকে থাকবে আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, মোজার মধ্যে কত নোংরা উঠে এসছে। তো এই সলিউশনটি দিয়ে আয়না পরিষ্কার করার পরে শুকনো কাপড় দিয়ে আবারও আয়নাটাকে মুছে নেবেন। শুকনো কাপড় দিয়ে আয়না মুছে নেওয়ার সাথে সাথেই দেখবেন আপনাদের আয়নাটা এতটা পরিষ্কার হয়ে যাবে আপনাদের নিজেরই বিশ্বাস হবে না। আর এই সলিউশনটি দিয়ে আপনারা যে কোনো আয়না পরিষ্কার করতে পারেন, ছোট বড়, বা অনেক সময় দেখা যায় বাড়িতে গাড়ি থাকলে গাড়ির যে মিরারগুলো থাকে সেগুলোও পরিষ্কার করার জন্য এই সলিউশনটির ইউজ আপনারা অনায়াসে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়াটি। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যে বাল্বগুলো ইউজ করি হঠাৎ করে দেখা যায় জ্বলছে না, তখন আমরা ভাবি ফিউজ হয়ে গেছে আর আমরা বাতিল করে অন্য নতুন কিনে আনি। বন্ধুরা, একবার এই ট্রিকটি ট্রাই করে দেখবেন। অনেক সময় কি হয়, বাল্বের মধ্যে থাকা যে কার্বন, সেই কার্বনটা না ডাউন হয়ে যায়, যার ফলে কি হয় বাল্বটা জ্বলে না। বিশেষ করে শীতকালে এই সমস্যাটি প্রচুর হয়ে থাকে। তো সেই কার্বন অ্যাক্টিভ করার জন্য এখানে আমি নিয়েছি একটা দেশলাই বক্স। এবার দেশলাই বক্সের যে মশলা পাটটা থাকে সেই পাটটা দিয়ে বাল্বের এই জায়গাটা করে হালকা করে রাব করে নিতে হবে, ঘষে নিতে হবে। তাহলে কি হবে, জমে যাওয়া কার্বনটা একদম অ্যাক্টিভ হয়ে যাবে। তো মোটামুটি এক মিনিট মতো এভাবে রাব করলেই হবে, আর কার্বন অ্যাক্টিভ হয়ে গেলেই বাল্বটা পুনরায় জ্বলে উঠবে। তো বন্ধুরা, একবার ট্রিকটি ট্রাই করে দেখবেন, তা সত্ত্বেও যদি না জ্বলে তখন আবার চেঞ্জ করতে পারেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কয়েক টুকরো গলে যাওয়া মোম নিয়েছি, মানে মোমবাতি। মোমবাতিগুলো যখন আমরা জ্বালাই তখন দেখবেন যখন গলে যায় এই টুকরোগুলো পড়ে থাকে আর আমরা এই টুকরোগুলোর ইউজ নিতে পারি না। তো দেখুন বন্ধুরা, ভালো করে একটু লক্ষ্য করে দেখুন ভিডিওটা, দেখবেন খুব ভালো লাগবে।
তো এখানে আমি কি করেছি, মোমের টুকরোগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে আমি গরম করে নেব। গরম করাতেই দেখবেন মোম তো গলে যায়, তো গরম হওয়াতেই মোমগুলো গলে যাবে। আর মোমগুলো যখন গলে যাবে, মোমের সলতেগুলোকে আমি উঠিয়ে অন্য জায়গায় রাখবো। দেখুন মোমগুলো গলে গেছে। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি সুতো শেষ হয়ে যাওয়ার পরে যে খালি রিলগুলো, ফাঁকা রিলগুলো পড়ে থাকে, এগুলো আমরা ফেলে দিই। তো বন্ধুরা ফেলবেন না, দেখুন কত সুন্দর আইডিয়া। তো এখানে দেখুন বন্ধুরা, আমি একটা রিল নিয়েছি আর গলে যাওয়া মোমে যে সলতেগুলো ছিল না, তারই মধ্যে দিয়ে একটা সলতে এই রিলের মধ্যে ভেতরে ঢুকিয়ে মানে সেট করে দিয়েছি। তারপরে গলে যাওয়া মোম অল্প অল্প করে ঢালবেন। আমি এই রিলের ভেতরেই দেখুন ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠান্ডা হলেই জমে যাবে। দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়াতেই জমে গেছে। এবার আমাদের এগুলোকে সাবধানে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে একটা বাটিতে আমি নিয়ে নেব জল, আর জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। জলের মধ্যে ডুবিয়ে রাখার কারণ হচ্ছে, এই যে উপরের পেপারটা রয়েছে, সেই পেপারটা জলের মধ্যে কিছুক্ষণ ভিজে থাকলে না নরম হয়ে যাবে, যার ফলে ছাড়াতে সুবিধা হবে, এতে না মোমটা আর ভাঙবে না। ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, এইভাবে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারছি। আর এভাবে পেপারটাকে ছাড়িয়ে নেওয়াতেই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মোমবাতি তৈরি হয়ে গেল। আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো মোমবাতি, যেটা কিনা আমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারলাম। আর যে মোমগুলো আমরা ফেলেই দিতাম, দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।